বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু দু হাজার পঁচিশ সালের ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জেলায় ইতিমধ্যেই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং আপনাদের জানিয়ে দিই, এই দুয়ারে সরকার ক্যাম্পে এইবারই কিন্তু সবথেকে বেশি প্রকল্প ছিল, যেখানে সাঁইত্রিশটি প্রকল্পের আপনারা সুযোগ সুবিধা পেয়েছেন। অনেকেই এই দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন কারেকশান করিয়েছেন এবং আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন যে প্রকল্প, যেমন লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু সহ স্বাস্থ্যসাথী এবং শিক্ষাশ্রী, কন্যাশ্রী বিভিন্ন প্রকল্পের কিন্তু নতুনভাবে আবেদনও করেছেন। তো আপনারা এবার অনেকেই কমপ্লেন করেন যে দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল ফর্ম জমা নেওয়া হয় সেই সকল ফর্মের কোনো রকম সুযোগ সুবিধা বা কাজকর্ম হয় না। এই দুয়ারে সরকার ক্যাম্পের যে সমস্ত কাগজপত্র বা ডকুমেন্টস এগুলো নষ্ট হয়ে যায় বা এগুলো হতে অনেক ডিলে হয়, এমনই কিন্তু সাধারণ মানুষ অভিযোগ করেন। তো এইবারে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে, আপনাদের মধ্যে আমি আজকে আপডেট দিয়ে দেবো যে দুয়ারে সরকার ক্যাম্পের যে আপনাদের আবেদনপত্র, আপনাদের আবেদনপত্রের কাজ কবে থেকে শুরু হবে এবং এটা আপনারা কবে আপনাদের যে সমস্ত সরকারি পোর্টাল রয়েছে সেই সমস্ত পোর্টালে চেক করতে পারবেন। যেমন কৃষক বন্ধু কেউ যদি আবেদন করে থাকেন তাহলে সে কৃষক বন্ধু পোর্টালে চেক করবেন, কেউ যদি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে সে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে চেক করতে পারবেন। দেখুন, এই সংক্রান্ত রাজ্য সরকারের তরফ থেকে একটি আপডেট প্রকাশ করা হয়েছে, যেখানে এক কোটিরও বেশি কিন্তু এখানে আবেদন জমা পড়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এইবারে দুয়ারে সরকারে অ্যাপ্লিকেশান এবং গ্রাহকের যে ইন্টারেস্ট বা আগ্রহ সেটা কিন্তু প্রচুর ছিল। সেখানে দুয়ারে সরকার ক্যাম্পে এক কোটিরও বেশি মানুষ কিন্তু হাজির হয়েছিল তাদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য। এবং এখানে বলা রয়েছে, দেখুন, কলকাতা শনিবার শেষ হলো রাজ্য সরকারের নবম পর্যায়ের দুয়ারে সরকার যে প্রকল্প, সেই প্রকল্পটি। এই পর্যায়ে মোট এক কোটিরও বেশি মানুষ হাজির হন বিভিন্ন ক্যাম্পে। প্রায় ছত্রিশ লক্ষ মানুষ আবেদন করেছেন সাঁইত্রিশটি প্রকল্পে, অর্থাৎ এক কোটি মানুষ এখানে আবেদন হলেও, এখানে জড়ো হলেও তেষট্টি লক্ষ মানুষ কিন্তু এখানে আপনাদের বিভিন্ন প্রকল্পে আবেদন করেছেন। টোটাল সাঁইত্রিশটি প্রকল্প এখানে ছিল। তবে রাজ্য সরকারের শ্রম দপ্তরের সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পে আবেদন করেছে সাঁইত্রিশ লক্ষেরও বেশি। অতএব আপনাদের যে টোটাল আবেদন পড়েছে বিভিন্ন প্রকল্পে তার মধ্যে তেষট্টি লক্ষ আবেদন টোটাল, এবং এই তেষট্টি লক্ষর মধ্যে অর্ধেকেরও বেশি রয়েছে শুধুমাত্র আপনাদের সামাজিক সুরক্ষা যোজনা যে প্রকল্প, সেই প্রকল্প। সামাজিক সুরক্ষা প্রকল্পটা সম্পর্কে অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। যারা জানেন না কমেন্ট সেকশানে কমেন্ট করুন, তাহলে আপনাদের আমি নেক্সট ভিডিও করে সামাজিক সুরক্ষা প্রকল্পটা কী সেটি বুঝিয়ে দেবো। তারপরে দেখুন, যা বিশেষ উল্লেখযোগ্য বলে মনে করছেন ওয়াকিবহল। তাছাড়া দপ্তর সূত্রে জানা গেছে সরকারি নিয়ম মেনে আবেদন যাচাই করা হবে। আটাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত আবেদনের ভিত্তিতে পরিষেবা নিশ্চিত করতে চাইছে সরকার। অতএব আপনাদের আটাশে ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ এই মাসের শেষ তারিখ আটাশে ফেব্রুয়ারি, এবং এই আটাশে ফেব্রুয়ারির মধ্যে আপনারা যে যেই প্রকল্পে আবেদন করেন না কেন আপনাদের সমস্ত স্ট্যাটাস, আপনাদের ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে তাহলে সব আপডেট করে দেওয়া হবে। অতএব আপনারা যদি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে থাকেন তাহলে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে চেক করতে পারবেন আপনার স্ট্যাটাসটি আপডেট হয়ে গেছে। এবং আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন বা করে থাকেন তাহলে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত প্রকল্পের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর এই চ্যানেলে বিভিন্ন প্রকল্প কেন্দ্র বা রাজ্যের পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।